আসসালামু আলাইকুম। আজকে হাতে মাখা গরুর মাংস রান্না করব। তো রান্না করতে যেয়ে হঠাৎ মনে হলো আপনাদের সাথে আমার এই মজার রেসিপিটা একটু শেয়ার করি। তো এখানে দেখুন, আমি কিন্তু এখানে কোনো মশলা এখনও দেই নেই, জাস্ট কতগুলো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলা এখানে আমি প্রায় 3 কেজি পরিমাণ হবে না, নাকি 2.5 কেজি হবে? 2.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আর এখানে দেখুন পেঁয়াজ নিয়েছি, 1.5 পোয়া পরিমাণ পেঁয়াজ নিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতো। আর এই যে কাঁচামরিচগুলো ভেঙে ভেঙে কতগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখানে এলাচি। এই কটা মশলাই দেওয়ার পর আমার মনে হয়ে গেল যে আমি এত মজা করে যেহেতু গরুর মাংসটা রান্না করি, আমার হাতের এই হাতে মাখা গরুর মাংস সবাই খুব পছন্দ করে। ওই ফ্যানটা অফ করে দাও। তো আপনাদের সাথে কেন না শেয়ার করি। এখানে জাস্ট পেঁয়াজ, কাঁচামরিচ আর এলাচি দিয়ে দিয়েছি, আর কিছু কিন্তু দেই নেই। এখন বাকি মশলাগুলো দিব। হাতে মাখা গরুর মাংস অনেক টেস্ট হয়, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। এভাবে রান্না করলে অনেক মজা হয়। তো দিয়ে দিলাম ফার্স্ট এই কয়টা আইটেম, এরপর লবণও দিয়েছি পরিমাণ মতো। এখন আমি বাকি মশলাগুলো দিব। এলাচি থেতো করে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিব রসুন, আদা আছে এখানে, আদা রসুন দিব। না, তুমি যেখানে আছো সেখানেই থাকো, সমস্যা নেই। এখানে মাংসগুলো অনেক সুন্দর, দেখুন কি সুন্দর, একদম ফ্রেশ গরুর মাংস। গরুর মাংস আর খুকসা রান্না করব আজকে। 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ। 2.5 কেজি মাংসের জন্য 4 চা চামচ রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা পেস্ট দিব 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ, 5 চামচ, 6 চামচ। 6 চামচ আদা পেস্ট দিলাম। আপনি চাইলে আরও 1 চামচ বাড়াই দিতে পারেন, কারণ গরুর মাংস, খাসির মাংস এগুলোতে আদা পেস্টটা বেশি দিলে ভালো লাগে খেতে। গেল। তারপরে এখানে তেজপাতা ছিঁড়ে একটা তেজপাতা দিয়ে দিলাম। ওকে। এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া 1 চা চামচ, 1.5 চা চামচ হলুদের গুঁড়া দিব।
মরিচের গুঁড়া দিব 1 চা চামচ। মরিচের গুঁড়াটা আমি পরে অ্যাড করব। শুরুতে মরিচের গুঁড়া অ্যাড করলে মাংসের কালারটা খুব বেশি লাল হয়ে যায়, এই জন্য আমি সবসময় মরিচের গুঁড়াটা পরে দিতে পছন্দ করি। এটা আমার ওপিনিয়ন, আপনারা চাইলে আগে দিতে পারেন। আর এখানে দিলাম ধনিয়ার গুঁড়ো 2 চা চামচ, জিরার গুঁড়ো দিব, জিরা অনেকটা কমে আসছে, তোমার লাগবে, দেওয়া লাগবে। 1 চা চামচ, 2 চা চামচ জিরা গুঁড়ো, 2 চা চামচ দিলাম। এবার এখানে আগে মাখিয়ে নিব, মাখিয়ে তারপর আমি দারচিনি দিব, কারণ দারচিনি থাকলে মাখাতে অসুবিধা হবে। আর এখানে কিছু লং দিয়ে দিব, কয়েকটা, 8-10টা লং দিয়ে দিলাম। আর এখানে গোলমরিচটাকে আমি একটু থেতো করে দিব, ছেঁচনির মাধ্যমে একটু থেতো করে দিব। মাংসটা হয়ে গেলে নামানোর 15 মিনিট আগে আমি আবার কিছু আস্ত গোলমরিচও কিন্তু দিয়ে দিব। তো আমি একটু ছেঁচে নিই। একটু গোলমরিচটা ক্রাশ করে দিলে ফ্লেভারটা ভালো আসে। এখানে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। এখন মশলাটাকে মাখিয়ে নিব খুব সুন্দর করে, মাংসের সাথে মশলা, পেঁয়াজ সব একসাথে মাখিয়ে নিব। এভাবে গরুর মাংস, খাসির মাংস রান্না করলে ভীষণ টেস্ট হয় মনে হয়, কারণ আমরা কোরবানির মাংসর ফ্লেভারটা কিন্তু এই অল্প মাংসে পাই না। 3 কেজি 4 কেজি মাংস রান্না করলে কোরবানির মাংস ফ্লেভারটা পাওয়া যায় না, কারণ কোরবানির মাংস যখন আমরা কিন্তু একসাথে সব দিয়ে দিই, দারচিনি এলাচি তেলের মধ্যে দিয়ে মাংস টাংস দিয়ে সব একসাথে মাখিয়ে কিন্তু রান্না করি, খুব মজা হয়। তো সেইভাবে এই মাংসটাও যদি এভাবে রান্না করা হয় তাহলে কিন্তু অনেক টেস্ট হয়। হাতে মাখা মাংস কষিয়ে রান্না করা আলাদা টেস্ট আছে কষিয়ে রান্না করলে, আর এভাবে রান্না করলে অন্যরকম একটা টেস্ট হয়, মনে হয় যেন কোরবানির মাংস খাচ্ছি। আপনারা এইভাবে রান্না করবেন অবশ্যই। রাখলাম। আর হলুদ মরিচের পরিমাণটা আমি পরে দিব, এখন আপাতত এভাবে দিয়ে রাখলাম। যখন রান্না করে বলক উঠে আসবে বা হাফ ডান হবে তখনই বোঝা যাবে আমার হলুদের পরিমাণ আরেকটু লাগবে কি লাগবে না। মরিচটা আপনারা পছন্দ মতো দিবেন, তবে শুরুতে না, পরে, তাহলে মাংসের কালারটা ভীষণ সুন্দর থাকে। রাখলাম। আর এখানে এখন আমি দিয়ে দিব কিছু দারচিনির টুকরা, এই যে একটা টুকরা, দু টুকরা, পরেও দিব আমি, এখন আপাতত এতটুকুই দিলাম, বাকিটা আমি পরে দিব। মাংস আরেকটা তেজপাতা দিয়ে দিলাম।
এখন এই তো হয়ে গেল। এখন এটাকে আমি সুন্দর করে রেখে দেবো আধা ঘন্টার জন্য, ঢেকে রাখবো। তার আগে একটা কাজ আছে, এই হাত ধোয়া পানি এখানে দিয়ে দিব। দেখুন আধা কাপ পরিমাণ এখানে হাত ধোয়া পানি দিয়ে দিচ্ছি আমি, এই আধা কাপ। এখানে কিন্তু মাংসটা রান্না করব একদম পানি ছাড়া, একদম পানি ছাড়া রান্না করব। রান্না করার সময় এখানে আর কোনো পানি দিব না, এই পানিটার মধ্যেই হয়ে যাবে রান্না। যাই হোক, এখন আমি এটাকে ঢেকে রাখছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর আমি এটাকে চুলাই দিব। আধা ঘন্টা পর আবার আসছি, সাথেই থাকুন। মাংসটা চুলায় বসিয়ে দিয়েছিলাম, এখন দেখি কি অবস্থা। ও মাই গড, কত পানি চলে উঠে এসেছে দেখুন মাংস থেকে, এবং খুবই ঘ্রাণ বের হয়েছে। আমি আধা ঘন্টা না, 1 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটাকে মশলা দিয়ে। 1 ঘন্টা পর, কারণ আমি এটা মাখিয়ে একটু বাহিরে গিয়েছিলাম অন্য একটা কাজে, তো সেখান থেকে এসে আমি মাংসটা চড়িয়েছি। তো দেখুন বলক উঠে এসেছে এবং দেখেন মাংস থেকে কত পানি উঠে এসেছে। তো আশা করি এই পানি দিয়েই আমার মাংসটা হয়ে যাবে। আমি এখন ঝালটাকে একদম কমিয়ে দিব, অল্প অল্প ঝালে আস্তে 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 মাংসটা সিদ্ধ হবে, কালারও চেঞ্জ হবে। আপাতত এই কালারটাই আছে, মাত্রই বলক উঠে আসলো। তো কিছুক্ষণ পর আমি এটাকে চেক করে, ঝাল টাল চেক করে তারপর আমি এখানে কিছু অন্য মশলাও দিয়ে দিব। আমি একদম লো হিট করে দিচ্ছি, দেখুন কতটুকু লো হিটে দিয়েছি, দেখুন কতটা লো হিটে দিয়েছি আমি। এটা ঠিক এরকমই হবে, খুব বেশি দেওয়া যাবে না, কিন্তু দেখুন বলকের মধ্যেই কিন্তু আছে। এই দেখুন মাংস থেকে আরও পানি বের হয়ে আসবে এবং মাংসটাও সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এখন আবার 20 মিনিট পর আসলাম, দেখি কি অবস্থা মাংসের। দেখুন কালারটা আস্তে আস্তে ঠিক হয়ে এসেছে। হ্যাঁ না, এদিকে আসো একটু, দেখি কি অবস্থা। মাংস থেকে অনেক তেল উঠে এসেছে, তো আমি একটু দেখছি কি অবস্থা, দেখি লবণ টবণ ঠিক আছে কিনা। লবণ ঠিক আছে। আরেকটু গরুর মাংস তো আরেকটু ঝাল দিলে ভালো হবে, এই জন্য আমি আরেকটু ঝাল দিব। মরিচের গুঁড়ো, যেমন এখানে একটু কালার প্রয়োজন, আমি এখানে আরেকটু কালচে কালচে কালার করব, এই জন্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণ। হলুদ একদম ছোঁয়াবো না, মরিচের গুঁড়াটাই দিয়ে দিলাম। আর এখানে হাফ টি স্পুন জিরা গুঁড়া দিয়ে দিলাম, এতে মাংসের ফ্লেভারটা আরেকটু ভালো আসবে। আর এখানে রেখেছিলাম আরও কিছু মশলা, সেটা এলাচি দিব, আরও 3টা 4টা এলাচি দিয়ে দিব আমি।
ফাইনালি সব মশলা দেওয়া হয়ে গেল। এখন আস্তে আস্তে আমার মাংসটা হবে। আর এখানে কতগুলা লং আছে, গোলমরিচ আছে, এগুলো আমি দিয়ে দিব। আরও চারটা লং দিলাম আর চার পাঁচটা গোলমরিচ দিয়ে দিলাম। ফাইনালি সব দেওয়া হয়ে গেল। এখন এটাকে আমি নেড়ে চেড়ে রেখে দেবো। কালারটাও খুব সুন্দর আসবে। আর ঝালটাও পরিমাণ মতো হয়ে গেল। এখন আস্তে আস্তে মাংসটা তেলের উপরে একটু জালটা বাড়িয়ে দিচ্ছি। বলকের উপরে উঠে আসলেই আমি একটু জাল কমিয়ে দিব। দেখছো, হ্যাঁ না, একদম মাংসের পানিতেই কিন্তু আমি রান্না করছি, কিন্তু এখন কিন্তু আমি জালটা কমিয়ে দিব, নয়তো পানিটা শুকিয়ে যাবে। একটু কমিয়ে ঢেকেই কমিয়ে দিচ্ছি, একদম নিবো নিবো জালে দিব। ওকে, চলো এখন আমরা খুকসা রান্না করি। হ্যাঁ না, এখানে খুকসা রান্না করছে। দেখুন, ধামরাইয়ের বিখ্যাত সাদা খিচুড়ি। আর হেনা আমাদের কাছ থেকেই এই রান্নাটা শিখেছে, আর সে আজকে কি সুন্দর পারফেক্টলি রান্না করছে, দেখুন, একদম খুব সুন্দর হচ্ছে। আজকে খোকসা, গরুর মাংস আর সালাদ দিয়ে আমাদের ডিনার হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে। চালটাকে কষিয়ে নিচ্ছে সুন্দরভাবে। জাল একটু বাড়াই দিছো? কম জালে রাখছো না? ঠিক আছে, তুমি তো ভালোই শিখে গেছো তাহলে, না? খোকসা আমাদের অঞ্চলের। এখন আমি দেখছি কি অবস্থা আমার মাংসের। ও মা গো, দেখুন, মাংসটা কিন্তু হয়ে গিয়েছে। মাংসটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এখন আমি এক টুকরা মাংস তুলে দেখব মাংসটা কতটুকু নরম হয়ে যাচ্ছে। হ্যাঁ না, আমাকে একটা প্লেট দাও তো দেখি। শক্ত মাংস উঠায় দেখি, তাহলে বোঝা যাবে মাংসটা কতটুকু নরম হয়েছে। লবণ টবণ সব পারফেক্ট আছে। কাঁটা চামচ দিয়ে তো ছিলে যায়। এই যে একদম নরম হয়ে গেছে কিন্তু, দেখুন। কাঁটা চামচ দিয়ে আমি করে ফেলতে পারতেছি, কাঁটা চামচ দিয়ে কিন্তু আমি দেখুন মাংসটাকে ভেঙে ফেলতে পারলাম। তো মিন্স আমার মাংসটা একদম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এখন আমি একটু খেয়ে দেখব কি অবস্থা। দেখুন, একদম পারফেক্ট। হ্যাঁ না, তুমি একটু খাও।
কি খাইতো?
খাও, খাই দেখো কেমন হয়েছে। হ্যাঁ। অসম্ভব অসম্ভব মজা হয়েছে।
তাই নে?
ফাটাফাটি ফাটাফাটি হয়েছে, আর কোনো ভাষা নাই, আর কিছু বলতে পারবো না।
স্বাদ হয়েছে অনেক স্বাদ।
আপনারা শুধু রান্না করে খাবেন, আমি আর কিছুই বলবো না। এই রেসিপিটাকে ফলো করে আপনারা বাসায় রান্না করবেন প্লিজ। আমি আর কিছু বলতে চাচ্ছি না, একদম আর কিছুই বলতে চাচ্ছি না। কিছু বলা ঠিকও হবে না, কিছু বলাও ঠিক হবে না, এতটাই মজা,
আজকের গোস সেই হয়েছে।
সেই হয়েছে না? এতটাই মজা যে আজকে কিছু বলাই যাবে না, এত মজা। তো কেমন লাগলো রেসিপিটা? আশা করি ভালো লেগেছে। বেশি বেশি করে রান্না করবেন, বেশি বেশি করে এই রেসিপিতে খাবেন এবং রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ও ভালোবাসা আপনাদের জন্য। আজ এখানে শেষ করছি। মজার মজার আমার হাতে রান্না নিয়ে আবারও চলে আসবো Ayesha's Healthy Kitchen থেকে। আল্লাহ হাফেজ।